আচ্ছা, সত্যকে খুঁজে বের করার চেষ্টা তো মানুষের সবসময়, তাই না? কিন্তু একবার ভাবুন তো, এমন একটা সময়ের কথা যখন কোনটা সত্যি আর কোনটা মিথ্যে তা আলাদা করাই ছিল প্রায় অসম্ভব একটা ব্যাপার। ঠিক সেই সময়ে একজন মানুষ একটা বই সংকলন করেন, যা কিনা একটা পুরো সভ্যতাকে পথ দেখিয়েছিল। আজ আমরা সেই অবিশ্বাস্য গল্পটাই শুনব, সহিহ আল বুখারীর পেছনের গল্প। দেখুন, সুন্নি ইসলামের জগতে সহিহ আল বুখারী স্থানটা ঠিক কোথায়? একদম quran এর পরে। ইমাম নববীর এই একটা কথাই কিন্তু এর গুরুত্ব বোঝানোর জন্য যথেষ্ট। এটা শুধু একটা বই না, এটা বিশ্বাস আর জীবনযাপনের একটা ভিত্তি। কিন্তু প্রশ্ন হল, কেন একে এতটা সম্মান দেওয়া হয়? এর আসল কারণটা কিন্তু লুকিয়ে আছে এর সংকলনের সেই অবিশ্বাস্য পদ্ধতির ভেতরে। তো মূল গল্পে যাওয়ার আগে চলুন একটা বিষয় একটু পরিষ্কার করে নিই। আমরা হাদিস শব্দটা বারবার শুনব, কিন্তু এই হাদিস জিনিসটা আসলে কি? একদম সহজ করে বললে হাদিস হল নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের বলা কথা, তার করা কাজ বা তার সম্মতি দেয়া কোনো ঘটনার লিখিত একটা রেকর্ড। quran এর যে মূল নীতিগুলো আছে সেগুলোর বাস্তব প্রয়োগ কিভাবে হবে তা বোঝার জন্য হাদিস জানাটা কিন্তু খুবই জরুরি। তো সহিহ আল বুখারী কিন্তু শুধু একটা হাদিসের সংকলন না, এটা তার চেয়েও অনেক বেশি কিছু। এটা মুসলিমদের দৈনন্দিন জীবনযাপনের জন্য একটা ব্যবহারিক গাইডবুকের মতো। এই বিশাল বইটা সংকলন করা হয়েছিল সেই নবম শতাব্দীতে, আর এতে আছে প্রায় ৭,৫০০-এরও বেশি বর্ণনা বা হাদিস। কি নেই এখানে? ইবাদত থেকে শুরু করে সামাজিক রীতিনীতি, আইনকানুন, মানে জীবনের প্রায় সব দিক নিয়ে এখানে পরিষ্কার দিক নির্দেশনা দেওয়া আছে। কিন্তু প্রশ্ন হল, হঠাৎ করে এমন একটা বই সংকলন করার দরকার পড়ল কেন? এর উত্তরটা জানতে হলে আমাদের একটু টাইম ট্রাভেল করে সেই সময়ের একটা, বলা যায়, তথ্যের মহাসাগরে ফিরে যেতে হবে। ব্যাপারটা হল, নবীর ইন্তেকালের পর কয়েকশো বছর কেটে গেছে। এই সময়ে তার নামে অসংখ্য কথা, হাজার হাজার বর্ণনা চারিদিকে ছড়িয়ে পড়েছিল। এর মধ্যে কিছু তো ছিল একদম সহি বা সঠিক, কিন্তু তার সাথে মিশে গিয়েছিল অনেক দুর্বল, এমনকি কিছু বানানো বা জাল কথাও। মানে একদম সত্য মিথ্যার একটা সাগর তৈরি হয়ে গিয়েছিল। আর এই সাগর থেকে আসল মুক্তো খুঁজে বের করাটা তখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছিল। আর ঠিক এই বিশাল চ্যালেঞ্জটাই কাঁধে তুলে নিয়েছিলেন ইমাম বুখারী। তিনি তার লম্বা সফরে কতগুলো বর্ণনা সংগ্রহ করেছিলেন জানেন? প্রায় ৬ লক্ষ। একবার সংখ্যাটা ভাবা যায়? ৬ লক্ষ।
এবার আসল চমকের পালা। ওই যে ৬ লক্ষ বর্ণনার কথা বললাম, সেখান থেকে অবিশ্বাস্য রকম কঠোর যাচাই বাছাইয়ের পর তিনি তার বইতে রেখেছিলেন মাত্র প্রায় ২৬০০ হাদিস। মানে ৬ লক্ষ থেকে মাত্র ২৬০০। এই তুলনাটাই কিন্তু দেখিয়ে দেয় তার ফিল্টারিং প্রসেসটা কতটা নিখুঁত আর কঠিন ছিল।
তো কে ছিলেন এই অসাধ্য সাধন করা মানুষটি? চলুন এবার আমরা পরিচিত হই ইমাম মোহাম্মদ আল বুখারীর সাথে।
ইমাম বুখারীর জন্ম হয়েছিল ৮১০ খ্রিস্টাব্দে এখনকার উজবেকিস্তানের বোখারা শহরে। আর ছোটবেলা থেকেই তার মেধা আর স্মৃতিশক্তি ছিল একদম কিংবদন্তির মতো। ভাবুন, মাত্র ১০ বছর বয়সেই তিনি হাদিস মুখস্থ করা শুরু করেন, আর ১৬ বছর বয়সের মধ্যেই বড় বড় সব বই তার মুখস্থ ছিল। এমনকি তিনি হজও পালন করে ফেলেছিলেন। ইমাম বুখারীর জীবনের লক্ষ্যটা ঠিক করে দিয়েছিল একটা বিশেষ স্বপ্ন। তিনি নিজেই এই গল্পটা বলেছেন। তিনি স্বপ্নে দেখেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়িয়ে আছেন আর তার হাতে একটা পাখা, যেটা দিয়ে তিনি নবীকে বাতাস করছেন বা বলা যায় রক্ষা করছেন। পরে যখন তিনি এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন, তখন ব্যাখ্যাকারীরা বললেন, এর মানে হল আপনি নবীকে মিথ্যা থেকে রক্ষা করবেন। এই স্বপ্নটাই যেন তার জীবনের মিশন ঠিক করে দিল।
ওই যে স্বপ্নের কথা বললাম, সেই মিশনটা আরও পোক্ত হল তার শিক্ষকের একটা কথা শুনে। তার শিক্ষক ইসহাক ইবনে রাহওয়াইহে একদিন আফসোস করে বললেন, ইস, যদি এমন একটা বই সংকলন করা যেত যেখানে শুধু নবীর সহি বা বিশুদ্ধ বর্ণনাগুলোই থাকবে। ব্যাস, শিক্ষকের এই কথাটা তার মনে গেঁথে গেল।
আর এভাবেই নিজের স্বপ্ন আর শিক্ষকের অনুপ্রেরণাকে সঙ্গী করে ইমাম বুখারী তার জীবনের সবচেয়ে বড় যাত্রায় বেরিয়ে পড়লেন। একটানা ১৬ বছরের এক অবিশ্বাস্য অনুসন্ধান।
পুরো ১৬টা বছর। এই সময়ে তিনি তৎকালীন আব্বাসীয় খিলাফতের প্রায় সব বড় বড় জ্ঞানকেন্দ্রে ঘুরে বেরিয়েছেন। ইরাক, সিরিয়া, মিশর, হিজাজ, এমন কোনো জায়গা বাদ রাখেননি। আর এই দীর্ঘ সফরে তিনি ১,০০০-এরও বেশি মুহাদ্দিস বা হাদিস বিশেষজ্ঞের সাথে দেখা করেছেন, শুধু হাদিস সংগ্রহ আর সেগুলোর সত্যতা যাচাই করার জন্য।
তো তিনি কিভাবে এই যাচাই বাছাই করতেন? এখানেই আসল ব্যাপারটা। তার কিছু অবিশ্বাস্য রকমের কঠোর নিয়ম ছিল। যেমন ধরুন, ১. বর্ণনাকারীর বা ন্যারেটরকে হতে হবে একদম সৎ আর নির্ভরযোগ্য। ২. তার স্মৃতিশক্তি হতে হবে ক্ষুরধার। ৩. বর্ণনাকারীদের যে চেইন বা ইসনাদ আছে, সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত একদম নিরবিচ্ছিন্ন হতে হবে, মাঝে কোনো গ্যাপ থাকা চলবে না। আর ৪ নম্বর শর্তটা ছিল সবচেয়ে কঠিন। চেইনের প্রত্যেক বর্ণনাকারীকে যে তার আগের বর্ণনাকারীর সাথে সশরীরে দেখা করতে হবে, সেটারও প্রমাণ থাকতে হবে। মানে কোনোভাবে অনুমানের ওপর কিছু ছাড়া যাবে না।
তার এই অসাধারণ স্মৃতিশক্তির একটা জলজ্জন্ত প্রমাণ পাওয়া যায় বাগদাদের এক বিখ্যাত ঘটনায়। সেখানকার স্কলাররা ঠিক করলেন তাকে পরীক্ষা করে দেখবেন। তারা কি করলেন? ১০০টা হাদিস নিলেন আর সেগুলোর মূল টেক্সট আর বর্ণনাকারীদের চেইন বা সনদ ইচ্ছে মতো ওলটপালট করে দিলেন। এরপর ১০ জন স্কলার প্রত্যেকে ১০টা করে সেই ভুল হাদিস তার সামনে বলতে লাগলেন। প্রতিবার শোনার পর ইমাম বুখারী শান্তভাবে শুধু বললেন, এটা আমার জানা নেই। যখন ১০০টা ভুল হাদিস বলা শেষ হল, তখন তিনি মুখ খুললেন আর সবাইকে অবাক করে দিয়ে একটা একটা করে প্রত্যেকটা হাদিসের ভুল ধরিয়ে দিলেন এবং শুধু তাই নয়, স্মৃতি থেকে প্রত্যেকটার সঠিক সনদ আর টেক্সট মিলিয়ে দিলেন। গোটা বাগদাদের আলেম সমাজ সেদিন তার মেধা দেখে স্তব্ধ হয়ে গিয়েছিল।
তো এই যে এত পরিশ্রম, এত সাধনা, এর ফলটা কি হল? চলুন দেখি কিভাবে এটা একটা অমর উত্তরাধিকার হয়ে উঠল। দেখুন, ইমাম বুখারীর কাজটা কিন্তু শুধু জ্ঞানচর্চার মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটা ছিল একটা গভীর আধ্যাত্মিক সাধনা। বলা হয়ে থাকে যে তিনি তার বইতে প্রত্যেকটা হাদিস লেখার আগে গোসল করতেন, ২ রাকাত নফল নামাজ পড়তেন আর তারপর allah র কাছে সাহায্য চাইতেন যেন তিনি সঠিক সিদ্ধান্তটা নিতে পারেন।
তার কাজটা কিন্তু শুধু বইয়ের পাতায় আটকে থাকেনি। প্রায় ৭০,০০০-এরও বেশি ছাত্রের মাধ্যমে এটা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে ছড়িয়ে পড়েছে, যা এর সঠিক সংরক্ষণ নিশ্চিত করেছে। তবে এটাও ঠিক যে যে কোনো বড় ঐতিহাসিক কাজের মতোই সহিহ আল বুখারীও সমালোচনার ঊর্ধ্বে নয়। এর ইতিহাস ঘাঁটলে দেখা যায় কিছু বর্ণনা বা ব্যাখ্যা নিয়ে বিতর্ক হয়েছে, এমনকি আধুনিক সময়ে কোনো কোনো দেশে এই বইটা নিষিদ্ধও করা হয়েছে।
ইমাম বুখারীর কাজের প্রভাব যে কতটা সুদূরপ্রসারী ছিল তা বোঝা যায় একে ঘিরে গড়ে ওঠা বিশাল জ্ঞানচর্চার জগৎ দেখলে। তার এই একটা বইয়ের ওপর ভিত্তি করে শতাব্দীর পর শতাব্দী ধরে স্কলাররা শত শত ব্যাখ্যাগ্রন্থ লিখেছেন। এর মধ্যে ইবনে হাজার আল আসকালানির লেখা ফাতহুল বারিকে তো অন্যতম সেরা ধরা হয়।
শেষ পর্যন্ত সহিহ আল বুখারীর গল্পটা কিন্তু শুধু একটা ধর্মীয় বইয়ের ইতিহাস না, এটা আসলে সত্যকে খুঁজে বের করার, তাকে যাচাই করার আর তাকে রক্ষা করার এক নিরলস সংগ্রামের গল্প। আর আজকের দিনে যখন আমরা তথ্যের সাগরে হাবুডুবু খাচ্ছি, যখন ফেক নিউজ একটা দৈনন্দিন ব্যাপার, তখন একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, সত্যতা যাচাই করার জন্য বানানো প্রায় ১২০০ বছরের পুরনো এই নিখুঁত সিস্টেমটা থেকে আজকের দিনের জন্য আমরা কি কোনো শিক্ষা নিতে পারি?